Welcome back to my channel. আমি শিউলি চলে এসেছি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে একটা নতুন ভিডিও। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আজকের ভিডিওটা খুব ছোট্ট ভিডিও। কোনো কোনো দিন দেখবে তোমার ভিডিও করার কোনো মন থাকে না, ওই এদিক ওদিক থেকে ক্লিপস জোগাড় করে জাস্ট একটু অ্যাটাচ করে দিয়েছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। কেমন লাগবে অবশ্যই জানিও। প্রথমে দেখো, সকালবেলা যেহেতু আমি বাইরে থাকি তাই সব কাজ আমাকেই করতে হয়, মানে নিজেকেই করে নিতে হয় টুকটাক। সেরকম তো কিছু কাজ নেই, তো টুকটাক যেমন পারি আমি সেভাবেই করি। তো সকালবেলা ঘরটার পরিষ্কার করে নেবার পর ঠাকুরকে দেখো পুজো দিয়ে নিচ্ছি। এরপর রান্না করেছিলাম চিলি সোয়া। এর রেসিপিটা আমি দিয়ে দিয়েছি এর আগেই, তোমরা কিন্তু চেক আউট করতে পারো। চিলি সোয়াটা কিন্তু দারুণ হয়েছিল, এক কথায় অসাধারণ করলাম চিলি সোয়াটা। এরপর করে নিচ্ছি ছানার বড়া আলু দিয়ে তরকারি। ছানাটাকে কাটিয়ে তার মধ্যে অল্প করে আটা বা ময়দা মিশিয়ে যেমনভাবে মায়েরা আগে ঘরোয়াভাবে ছানার বড়ার তরকারি করতো, ঠিক তেমনভাবে ঘি গরম মশলা দিয়ে নিরামিষ করে নিয়েছি ছানার বড়া আলুর তরকারি।
এসব রান্নাবান্নার পর মনে হলো যে এখনও কিন্তু বেশ বৃষ্টি হচ্ছে আর ঠান্ডাও আছে, তাহলে একটু বানানো যাক মালপোয়া। মালপোয়া খেতে কিন্তু আমার পার্সোনালি ভীষণ ভালো লাগে। আমার ভীষণদের মানে পছন্দের একটা মিষ্টি বলতে পারো মালপোয়া। আর মালপোয়া করার জন্য ঘরে সব কিছুই ছিল, ময়দা, সুজি, কাজু, কিশমিশ, আমন্ড সব কিছু ছিল এই মালপোয়া করার জন্য, মৌরি টৌরি সব কিছু ছিল। তো সেরকমভাবেই ব্যাটারটাকে বানিয়ে তেলে ভেজে রসে ডুবিয়ে দিয়েছি। আমি আবার জানো তো ব্যাটারের মধ্যে একটু চিনি দিয়ে দিই যাতে মালপোয়াগুলো হালকা একটু মিষ্টি হয়। আমি রসে দেওয়া মালপোয়া খুব একটা পছন্দ করি না, তার জন্য কিন্তু সব মালপোয়াগুলোকে আমি রসে ডোবাবো না। কিছু মালপোয়া রসে ডোবাবো আর কিছু মালপোয়া এই ভাবেই আর কি ভেজে রেখে দেবো, যাতে আমিও খেতে পারি, আবার ওর যদি পছন্দ হয় যে ও রসে দেওয়া মালপোয়া খাবে তাহলে কিন্তু ও খেতে পারবে। আর মালপোয়াগুলো খাওয়ার পরই তোমাদেরকে এই ভিডিওটা শেয়ার করছি। দুর্দান্ত টেস্ট হয়েছিল, কাজু কিশমিশ আলমন্ড সব কিছুই গুঁড়ো করে দিয়েছিলাম বলে টেস্টটাই জাস্ট অন্য লেভেলের। তো তোমরা কিন্তু আগেই দেখেছো যে আমি রাত্রের ডিনারের যে মেনু সেটা কিন্তু করেই রেখেছিলাম, কিন্তু হঠাৎ করেই হাজব্যান্ড অফিস থেকে এসে বলল চল আজকে বাইরে খেয়ে আসি। তো দেখা যাক আজকে বাইরে কোথায় যাই। তার আগে কিন্তু মালপোয়াগুলো দেখো আমি সমস্তগুলো ভেজে রেখেছি। তার আগে বলে রাখি, যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো, আমার এই ভিডিওগুলো তোমরা দেখে থাকো আর তোমাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
তাই করতে করতেই কিন্তু সন্ধ্যাবেলা হয়ে গেছে। আর সন্ধ্যাবেলাটা আমার কিন্তু চা ছাড়া একদমই অসম্পূর্ণ। আমি কিন্তু চাটা একদম করি শুধু দুধের, অর্থাৎ কোনো ভেজাল ট্যাজাল কিন্তু আমি দিই না। তোমরা কে কে এরকম সর দেয়া চা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানিও। আর দেখো চা মানে এক কাপ ধরতে গেলে আমার কিন্তু একটু বেশিই হয়ে যায়, তো তার জন্য কিন্তু দেখো এক কাপ আর একটুখানি হয়েছে। আমি দুটো কাপেতে ঢেলে নিই, একদমই আমি ফেলি না। তো এই দুটো কাপ চাই কিন্তু আমি খাবো, সঙ্গে রয়েছে ডালমুট। এরপর কিন্তু আবার তাড়াতাড়ি রেডি হয়ে নিতে হবে, যেতে হবে কিন্তু একটুখানি বেরোবো, কোথায় যাব কি করব, যদি ইচ্ছা হয় তাহলে ভিডিও করব। তো চলো চাটা আগে খেয়ে নিই। তো ডাইরেক্ট চলে এসেছি আমাদের রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটা ছিল বিশাল বড়, আর রেস্টুরেন্টে যারা স্টাফ বা ওনার ছিল তারা আমাদের গোটা রেস্টুরেন্টটাকে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল। তার জন্য আর ভিডিও করতে ইচ্ছা করেনি, ভিডিও করার মন না সবসময় থাকে না। তো যাই হোক, চলো খাবারটাকে এনজয় করা যাক। এটা হচ্ছে চিকেন বটি কাবাব নিয়েছিলাম 6 পিস, দুর্দান্ত খেতে। আমরা স্পেশালি এটার জন্যই এখানে যাই। তো ছোট্ট করে কিছু ক্লিপস নিয়ে রেখেছিলাম, সেগুলোই শেয়ার করলাম। স্টার্টার খাওয়ার পর চলে এসেছে মেন কোর্স। একদম হাতে করা ঘরোয়া রুটি নিয়েছি, আর নিয়েছি ওরাই ওখান থেকে সাজেস্ট করেছিল যে চিকেন রাজা মশালাটা ট্রাই করতে। তো তার জন্য আমরা ওখানের ফেমাস চিকেন রাজা মশালা ট্রাই করলাম। প্রচুর বেশি কোয়ান্টিটিতে ছিল, আমরা প্রায় হাফও খেতে পারিনি, সমস্তটাই নষ্ট হয়েছে। তো যাই হোক, খাবারের কোয়ালিটি ভীষণ ভালো ছিল, দুর্দান্ত ছিল খাবারের কোয়ালিটি। তো আর বেশি ভিডিও করিনি আমি এখানে।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।